একদম লো প্রাইস থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি পর্যন্ত আজকে অনেক ভ্যারাইটিস কম্বলের কালেকশন থাকবে। তো অন্যান্য সময় কিন্তু আমরা সব কম্বলগুলো মেলে ডিসপ্লে করি, তো আজকে এভাবে নেই, আজকে এভাবে জাস্ট হাতে খুলে খুলে দেখাবো।
আচ্ছা, চমৎকার।
এখন দেখাবো হলো চেইন সিস্টেম কম্বল দেখাবো। এই যে চেইন সিস্টেম কম্বল, এই চেইন সিস্টেম কম্বল হলো অনেক সময় 3-4 মাস 5-6 মাস হলে বেবিরা কিন্তু গায়ে থেকে কম্বল লাথি দিয়ে ছুঁড়ে ফেলে দেয়, তাদের জন্য হলো এটা।
ও রে,
এভাবে এটা চেনটা এভাবে বেবিকে ঢুকে চেন লাগিয়ে দিলে বেবিটা এটার মধ্যে থাকবে, দুই পাশে হাত বেরিয়ে যাবে, এখানে হলো মাথা থাকবে।
ও চমৎকার জিপার দেওয়া আছে।
এটা বেডের মধ্যে বেবিকে এভাবে দিয়ে রাখলে বেবি হাত পা ছড়াছড়ি করলেও কম্বল গায়ে থেকে পড়বেন, অথবা কোলে নিচ্ছেন, আলাদা সুইটার জ্যাকেট পরানো কোনো প্রয়োজন নেই, এভাবে বেবিকে নেওয়া যাবে। এগুলো হচ্ছে প্লেন কম্বল। এই কম্বলগুলো, হ্যাঁ, এই যে এগুলো হলো প্লেন কম্বল, ঠিক আছে।
হুম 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 একটু বাইরে মেলে দেন। ওকে, ও হুম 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 ওকে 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 ওকে, চমৎকার ডিজাইন,
এই যে এটা হচ্ছে এক পাশে প্রিন্ট থাকবে, আরেক পাশে হচ্ছে প্লেন থাকবে।
অ্যাম্বুশ থাকবে। ওকে
আচ্ছা, এখন দেখাবো হলো গুড বেবি কোম্পানি। হ্যাঁ, এই যে এই গুড বেবি কোম্পানির বক্সটা দেখি।
ওকে ওকে,
এই যে এটা হলো, হ্যাঁ, এটা হলো গুড বেবি কোম্পানির, এটা গুড বেবি কোম্পানির, এই যে গুড বেবি, হ্যাঁ, এটা হলো গুড বেবি কোম্পানির।
একটু বক্সটা দিবেন। হুম হুম ওকে ওকে ওকে, অনেক নরম। হুম হুম হুম
এটাও ডাবল কম্বল, কিন্তু এটাও অনেক সফট কম্বল, এটা অনেক সফট কম্বল।
আচ্ছা, ওয়াও সুন্দর।
আর এই যে এটা হলো এই যে এরকম গুড বেবি কোম্পানি, হ্যাঁ, এটা হলো গুড বেবি কোম্পানি।
হুম হুম হুম
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা গুড বেবি কোম্পানির, কিন্তু এটা গুড বেবির অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির। এটা না দেখলে বোঝা যাবে না, এটা শাইনিংটা, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাক আছে।
ও ওই গ্লেজটা অনেক অনেক বেশি কিন্তু দেখেন।
দেখেন, এটা হাত দিয়ে একটু ধরেন, ধরলে বুঝতে পারবেন কতটা সফট।
ও মাই গড, অনেক আরাম দেখেন, অনেক সফট, পাখির পালক বা ভাল্লুকের চামড়া ধরতেছে।
হ্যাঁ, একদম ফেদার, মনে হচ্ছে ফেদার টাচ, ফেদার টাচ। হ্যাঁ,
আচ্ছা, এখন আমাকে বলবেন আজকে এই যে অফারটা দিচ্ছেন এটা কতদিন থাকবে?
এই অফারটা হচ্ছে আমাদের স্টক থাকা পর্যন্ত।
ওকে,
আর এরকম শীতাতপ নিয়ন্ত্রিত এই বড় সব দেখে ঢুকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে চমৎকার সব শীতের আইটেম, বিশেষ করে বাচ্চাদের কম্বল কিন্তু দেখানোর চেষ্টা করব। যারা রিজনেবল প্রাইসের মধ্যে premium quality, medium quality, high quality এই কম্বলগুলো নিতে যাচ্ছেন, কোথা থেকে পাবেন আপনারা, কিভাবে পাবেন, কেমন কি দাম দর সব কিছু আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো। আমরা রয়েছি মাহফুজা বেবি শপে, সুজন ভাই আছে আমাদের সাথে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। হাতে তো দেখতেছি একবারে টুকটুকে লাল একটা কম্বল।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো সোনামণিদের জন্য কম্বলের সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে।
আহ চমৎকার, দেখে একবারে মানে লোভ সামলানো যায় না, মানে দেখেন কতটা নরম, মনে হয় একটু ধরে দেখি, আসলেই কিন্তু খুব চমৎকার, একবারে নরম তুলতুলে।
তারপর হচ্ছে হ্যাঁ তুলতুলে একদম লো প্রাইস থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি পর্যন্ত আজকে অনেক ভ্যারাইটিস কম্বলের কালেকশন থাকবে।
আচ্ছা
তো অন্যান্য সময় কিন্তু আমরা সব কম্বলগুলো মেলে ডিসপ্লে করি, তো আজকে এভাবে নেই, আজকে এইভাবে জাস্ট হাতে খুলে খুলে দেখাবো।
আচ্ছা, মানে একবারে সরাসরি আপনাদেরকে দেখাবো,
হ্যাঁ, এবং প্রত্যেকটারই কিন্তু কোনোটার সাথে কোনোটা কালার আপনার ম্যাচিং নাই, কোনোটার সাথে কোনোটার মিল নাই, প্রত্যেকটা আলাদা আলাদা কম্বল।
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা হবে। দেখেন প্রত্যেকটা কম্বল, ও রে চমৎকার, দেখলে আসলে ধরতেই মন চায়, এতটা নরম।
আর এখানে অনেক কম্বল আছে, ক্লাউডি কম্বল আছে, অ্যাম্বোস কম্বল আছে, প্লেন কম্বল আছে, তারপরে হচ্ছে পাতলা single part, double part, chain system, chain ছাড়া, তারপরে হচ্ছে সোয়েডাল, এগুলোর ভ্যারাইটিস কালেকশন থাকবে।
Single part, double part.
তো যাই হোক, শুরু করে আমরা কথা না বাড়াই। তো শুরুতে আপনার হলো কম্বলের মধ্যে, এটাও কম্বল, অনেকে বলে এটাও কম্বল, এটা হলো বেবি সোয়েডাল অথবা কম্বল।
ওকে।
এগুলোর ভিতরে ভ্যারাইটিস কালেকশন থাকে, ভ্যারাইটিস।
হুম হুম হুম। ও, ইউরিন ম্যাট সহ।
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম ভিতরে হলো কাপড় সহকারে, আর উপরে যে এটা আছে এটা হলো গিয়ে অনেকটা কম্বলের মতো, মখমলের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মকমল স্টাইলের।
তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা।
আমি শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা এখানে যে কালেকশনগুলো আজকে দেখাচ্ছি এই কালেকশনগুলো প্রত্যেকটারই 4টা 5টা 7টা 8টা 10টা পর্যন্ত কালার থাকে। আমরা জাস্ট 2টা 3টা করে কালার দেখায় জাস্ট কোয়ালিটি প্রাইসগুলো বলে দেবো। যার কালার দেখতে ইচ্ছা হয়, ভ্যারাইটিস আপনি করতে মন চায়, তখন হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে বাকি কালারগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা প্রথমে শুরুতে যে আজকে যে দামগুলো জানবো, কোয়ালিটি সম্বন্ধে জানবো। আর এগুলো প্রাইস থাকবে হলো 350 টাকায়। এগুলো কিন্তু নর্মালি 12, 14, 15টা পর্যন্ত কালার থাকে।
হুম হুম হুম।
যেহেতু শীতের শুরু, এখন কিছু কালেকশন টাকায় নিতে পারবেন।
ওকে, মাত্র 350 টাকায় কিন্তু কম্বল কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে সোয়েডেল, আরেকটা থাকবে, এটা হলো ভেলভেট কাপড়ের।
ওকে।
তবে ভেলভেট কাপড়ে অনেকে বিক্রি করে, বাহিরেরটা ভেলভেট, কিন্তু মেইন যে জিনিসটা যেটা বেবির স্কিনের সাথে লাগবে ওই জায়গার যে ফ্যাব্রিকটা থাকে অনেকটা থাকে খসখসা, ওই জায়গাটা হলো মেইন।
হুম হুম হুম
আমরা বাইরের সাইডটা দেখি, কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে ভিতরের সাইড, যেটা বেবির স্কিনের সাথে লাগবে। আমরা যেটা চিন্তা করে এগুলো কিন্তু সবই হচ্ছে চাইনিজ কাপড়, আমাদের দেশে এখানে বানানো। ভিতরের কাপড়টা আমরা সফট দিছি, যাতে খসখসা দেই নেই, যাতে র্যাশ না ওঠে, আর যাতে কোনো বেবির যাতে কোনো প্রবলেম না হয়।
হুম হুম হুম।
যাই হোক, এটা হলো ভেলভেট কাপড়ের মধ্যে 3টা 4টা কোয়ালিটির হয়।
ওকে
আর এটার যে প্রাইস থাকবে এটা হলো 550 টাকা। এটার মধ্যে 3টা কালার থাকে, 3টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, চমৎকার।
এখন দেখাবো হলো চেইন সিস্টেম কম্বল দেখাবো। এই যে চেইন সিস্টেম কম্বল, এই চেইন সিস্টেম কম্বল হলো অনেক সময় 3-4 মাস 5-6 মাস হলে বেবিরা কিন্তু গায়ে থেকে কম্বল লাথি দিয়ে ছুঁড়ে ফেলে দেয়।
ওরে,
তাদের জন্য হলো এটা এভাবে, এটা চেনটা এভাবে বেবিকে ঢুকায় চেন লাগিয়ে দিলে বেবিটা এটার মধ্যে থাকবে, দুই পাশে হাত বেরিয়ে যাবে, এখানে হলো মাথা থাকবে।
ও চমৎকার, জিপার দেওয়া আছে।
এটা বেডের মধ্যে বেবিকে এভাবে দিয়ে রাখলে বেবি হাত পা ছড়াছড়ি করলেও কম্বল গায়ে থেকে পড়বেন, অথবা কোলে নিছেন, আলাদা সুইটার জ্যাকেট পরানো কোনো প্রয়োজন নেই, এভাবে বেবিকে নেওয়া যাবে।
ওকে, এটার দাম কত?
এবং এটা শুরু নিউবর্ন থেকে শুরু করে 1.5 বছর পর্যন্ত কন্টিনিউ ইউজ করা যায়। এটার একটা বাড়তি সুবিধা আছে, আপনি যদি চেন ইউজ করতে না চান তো এটা আপনি প্লেন কম্বল হিসাবে ইউজ করতে পারবেন একদম। এটা হচ্ছে 2-2.5 বছর পর্যন্ত প্লেন কম্বল, ঠিক আছে।
ওরে চমৎকার সিস্টেম দেখেন।
এটা হলো চেইন কম্বল বলি আমরা, হ্যাঁ, বা জিপার কম্বল বলি বা বেবি স্যাক বলি।
ওকে। হুম হুম হুম।
এটা হলো সেই বেবি স্যাক, এটার মধ্যে 3টা কালার। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে
ওকে ওকে, কত রাখছেন এটার প্রাইস?
আপনার 950 টাকা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে এই চেইন জিপার সিস্টেম কম্বলের মধ্যে আরও কেউ যদি আরও সফট ডাবল পার্টের নিতে চান, ডাবল পার্ট বলতে আমরা কোনটা বুঝি, এখানে যে কম্বলের অংশটুক, ভিতরের অংশটুক, বাইরের অংশটুক একই রকম, তার মানে হলো দুইটা পার্ট অ্যাটাচ করা যেটা, সেটাকে ডাবল প্লে।
সেম থাকবে। ও মানে রুটির মতো খুলে যাবে।
হ্যাঁ, ডাবল প্লে, ডাবল প্লেটাই হলো ডাবল পার্ট।
হুম হুম।
তো এটাও কিন্তু এরকম হলো চেইন সিস্টেম, তবে এটার কম্বল হলো খুবই সফট, খুবই আরামদায়ক, ক্লাউডি আছে প্লাস অ্যাম্বোজ আছে।
আচ্ছা, ক্লাউডি বেশি,
এটা উপরে যতটুকু সফট, ভিতর অংশটুকু একই রকম সফট।
অনেক সফট কিন্তু হবে।
হ্যাঁ, আর এটার কোম্পানির নাম হচ্ছে গুড বেবি কোম্পানি। এটার নাম হচ্ছে গুড বেবি কোম্পানি।
হুম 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 ওকে ওকে ওকে।
এই কোম্পানির বক্স আমরা দেখা দিচ্ছি, নামও দেখা দিচ্ছি।
আচ্ছা, আমরা বক্সগুলো দেখাবো।
আর এটা কালার থাকবে হলো দুইটা তিনটা কালার থাকবে, যেমন এখানে একটা ব্লু কালার, এখানে একটা হচ্ছে গোল্ডেন কালার, এখানে একটা হলো পার্পেল কালার।
হুম ওকে
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার হচ্ছে 1550 টাকা। এই যে গুড বেবি, এটা হলো এই যে গুড বেবি, এইটা হচ্ছে এই গুড বেবি কোম্পানির, ঠিক আছে?
ওকে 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 ওকে। হুম হুম। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, তো যাক, এটারও কালার থাকবে তিনটা থেকে চারটা কালার, প্রাইস থাকবে হলো 1550 টাকা।
ওকে, আচ্ছা,
এখন দেখাবো প্লেন কম্বল দেখাবো, প্লেন কম্বল দেখাবো।
ওকে, শুধু জাস্ট কম্বল।
এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে প্লেন কম্বল। এই কম্বলগুলো, হ্যাঁ, এই যে এগুলো হলো প্লেন কম্বল, ঠিক আছে?
হুম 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 একটু বাইরে মেলে দেন। ওকে, ও হুম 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 ওকে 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 ওকে, চমৎকার ডিজাইন,
এই যে এটা হচ্ছে এক পাশে প্রিন্ট থাকবে, আরেক পাশে হচ্ছে প্লেন থাকবে, ঠিক আছে?
অ্যাম্বুশ থাকবে। ওকে, চমৎকার,
আর এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 650 টাকা।
650 টাকা করে নিতে পারবেন।
এই যে কালার, এই যে কালারগুলো, এই যে কালার, অনেক কালার আছে, যার যে কালার আপনার পছন্দ আপনার হচ্ছে দেখে নিতে পারেন।
ওকে, কালারগুলো দেখবেন। হুম হুম ওকে ওকে, 650।
প্রাইস থাকতেছে 650 টাকা। আর এই কম্বলগুলোর মধ্যে কেউ যদি ডাবল নিতে চান, এই যে ডাবল দেখাচ্ছি, ডাবল মানে অনেকেই মনে করে ডাবল মানে ভিতরে যে প্রিন্ট থাকে বাহিরে প্রিন্ট থাকে ডাবল, এটা অনেকে মনে করে, কিন্তু ডাবল বলতে টু প্লে, দুইটা পার্ট একসাথে যেটা অ্যাটাচ করা।
হুম ওকে ওকে, জাস্ট আপনি ধরেন, আমি একটু ধরি।
হ্যাঁ,
এই যে দেখেন রুটির মতো কিন্তু ফুলে যাবে এটা, একটু খুলে দেখেন।
এই যে দেখেন, আমি এটা এই যে খুলতেছি, এটা হলো এই যে ডাবল পার্ট, এই দেখেন এভাবে দুইটা পার্ট আলাদা হয়ে যাবে।
হুম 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 ওকে ওকে, দাঁড়ান, এই যে দেখেন, এই যে দেখেন, একটু আবার ধরেন দুই পার্ট ধরে আলাদা করে, এই যে দেখেন, মানে এই দেখেন দুইটা পার্ট কিন্তু আলাদা হয়ে গেছে।
এটার নাম হচ্ছে আপনার এই যে ডাবল। হ্যাঁ, আবার এই যে ধরি, এই যে দুইটা পার্ট আলাদা ফাঁকা করে ফেলছি আলাদা, এটার নাম হচ্ছে টু প্লে ডাবল পার্ট।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এই যে এটা পিছনে সামনে দোনো পাশই হচ্ছে ডাবল পার্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ওকে, খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে।
আচ্ছা, আর এটা ডিজাইনে যে অনেকগুলো, এখানে তো ডিজাইন চারটা পাঁচটা করে রাখছি আমরা, কিন্তু এটা তো ডিজাইন অনেক আছে, এত উঁচা করলে আমাকেও দেখা যাবে না, তো যার জন্য হ্যাঁ 5-6টা কালার দেখালাম।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন।
এগুলো সবগুলোর প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা।
চমৎকার ডিজাইন।
850 টাকায় আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এখন হলো এই আপনার হচ্ছে কেউ সিঙ্গেল পার্টের মধ্যে কার্টুন চায় এবং হচ্ছে বড় সাইজের চায়, এটা হলো সিঙ্গেল পার্ট, এটা হলো সিঙ্গেল পার্ট, এক পাশে প্রিন্ট থাকবে আর এক পাশে প্রিন্ট লাইট, মানে জলছাপের মতো থাকবে, জলছাপের মতো।
ও চমৎকার। হুম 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 আচ্ছা, একটু লাইট ডিপ হবে আর কি।
হ্যাঁ, আর এটার মধ্যেও আপনার কালার থাকবে, এটা হলো একটু পাতলার মধ্যে, এটা সিঙ্গেল কম্বল, এটার মধ্যে এই যে কালারগুলা, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছাড়াও আর কালার আছে।
ওকে, হুম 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 ওকে
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 950 টাকা, সিঙ্গেল পার্ট বড় কম্বল, সিঙ্গেল পার্ট বড় কম্বল মাত্র 950 টাকা।
ওকে, মাত্র 950। ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এখন দেখাবো হলো ডাবল, মানে সিঙ্গেল পার্ট কিন্তু মোটা, এটা হলো সিঙ্গেল পার্ট মোটা প্লাস হচ্ছে অ্যাম্বোজ করা আছে।
হুম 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 আচ্ছা সুজন ভাই, এর আগে একটা কথা জিজ্ঞেস করি ভাই, এগুলো সরাসরি বাইরের তো?
হ্যাঁ, এগুলো আমাদের এখানে যা দেখতে পাচ্ছেন সবই সরাসরি বাহিরে, আপনার হচ্ছে শুধুমাত্র সুইডেল ফার্স্টে যেটা দেখানো হয়েছে ওইটা হলো আমাদের লোকাল প্রোডাক্ট, কিন্তু কাপড় বাইরে থেকে আসে, এখানে আপনার ফিটিং হয়। আর কম্বল যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, যা আছে সবই হলো বিদেশি কম্বল দেখাচ্ছি।
আচ্ছা, মানে আজকে একবারে বিদেশি কম্বল কিন্তু আপনাদেরকে।
আর এখানে প্রত্যেকটা যে যে কম্বলের নাম বলবো, প্রত্যেকটা কম্বলের আপনার কোম্পানির নাম থাকবে, বক্সে থাকবে, ডিটেলস সব কিছু দেওয়া থাকবে।
হুম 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 ডিটেলস দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। ওকে,
এখন আমার হাতে যে কম্বলটা দেখতে পাচ্ছেন এটা হলো মোটা কম্বল, এটা মোটা সিঙ্গেল পার্ট, এটার মধ্যে প্রায় 6 থেকে 7টা 8টা 9টা করে কালার আছে, আর বহুত কালার আছে।
হুম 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 ওকে, অনেকগুলো কালার কিন্তু হবে, আপনারা কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ
অনেক নরম আরামদায়ক কিন্তু হবে।
আচ্ছা, আর এটাই যে আমি আপনার এখানে এই যে স্টিকারটা দেখা দিই, এটা হলো বেবি চয়েস কোম্পানির, এটা হলো বেবি চয়েস।
ওকে, এই যে দেখেন একেবারে কোম্পানির সবকিছু কিন্তু দেওয়া আছে ডিটেলস করে। ওকে,
আচ্ছা, আর এটা প্রাইস থাকতেছে 1150 টাকা।
1150।
এখন দেখাবো হলো ডিজনি কোম্পানির কম্বল দেখাবো।
হুম হুম হুম
তো ডিজনি কোম্পানির কম্বল দেখানোর আগে আমি এখানে লেভেলটা দেখা দিই।
ওকে, আচ্ছা, ওকে, একবার অরিজিনাল দেখে কিনবেন।
এই যে, হ্যাঁ, এই যে ডিজনি, এই যে এটা হলো Disney to play, to play Korea লেখা থাকে, আসলে কোরিয়া না, এটা হলো আপনার চাইনিজ প্রোডাক্ট, আপনার হচ্ছে কোরিয়ার হলো কোরিয়ান ব্র্যান্ড।
hmm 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 ওকে, ব্র্যান্ড মেবি কোরিয়ান তো।
এটাও কিন্তু ডাবল প্লে, এই যে টু প্লে, এই যে এটাও কিন্তু টু প্লে, এটাও কিন্তু টু প্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এই যে দেখেন আমি জাস্ট ধরলাম, এই দেখেন দুই পার্ট কিন্তু আলাদা, ভাঁজ কিন্তু হয়ে গেল, চমৎকার।
আচ্ছা, এটা হলো এই পাশ, এখানে অ্যাম্বোস করা আছে, এই যে এখানে অ্যাম্বোস করা আছে, এখানে আবার হলো এখানে অ্যাম্বোস করা আছে, মানে দোনোটা পার্ট একই রকম, ডাবল প্লে।
হুম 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 ওকে, ওয়াও, চমৎকার, ডাবল পার্টের। হুম হুম
এটা ডিজনির ভিতর প্রচুর কালার, অনেক কালার, 12-14টা কালার।
লালটা একটু খুলেন তো দেখি ভাইয়া, নিচেরটা। হুম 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 হ্যাঁ, লালটা খুলেন, কারণ সবার পছন্দের কালার কিন্তু রেড, বিশেষ করে বাচ্চাদেরকে খুব সুন্দর লাগে।
লালটা খুলবো? আচ্ছা, লালটা খুললাম, লালটা খুললাম, হ্যাঁ এই যে লালটা খুললাম, এই যে লালটা খুললাম।
ওয়াও, একবার চকমকো কালার, খুব ভালো লাগতেছে।
আর এই ডিজনি কোম্পানির কম্বলের প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা।
ওকে, অনলি চমৎকার ডিজাইন কিন্তু হবে, এইখানে কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা, চমৎকার ডিজাইন।
ডিজনির কিন্তু অনেক মাল আছে। হ্যাঁ, আমরা সব কালারগুলো দেখাচ্ছি না কেন, দুইটা তিনটা আইটেম যদি দেখাইতাম তাইলে যে কয়টা কালার ছিল সব ডিসপ্লে করে দেখাতে পারতাম।
ওকে,
এখানে কম্বলের কোম্পানি আছে 6 থেকে 7 থেকে 8টা ডাবল সিঙ্গেল আছে, তারপরে অন্যান্য প্রোডাক্ট আছে।
হুম হুম ও মাই গড,
এত আইটেম কিন্তু দেখানো কোনো অবস্থাতে সম্ভব না, যার কারণে আমরা একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা,
এখন যে কম্বলটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কম্বলটা দূর থেকে বোঝা যাচ্ছে যে একটু মোটা বেশি।
হুম হুম হুম
মোটা বেশি হওয়ার কারণ হলো এই কম্বলের যে আপনার এখানে যে ইটা আছে পশমটা, এটা হলো ডাবল, মানে মোটা প্লাস হলো সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হুম হুম হুম
আমরা এটা খুলে দেখাবো। অন্য কম্বল যতটুকু, দুইটা কম্বল একসাথে করলে যতটুকু স্পেস হয়, যতটুকু উঁচু হয়, এটা কিন্তু একটা কম্বলে অতটুকু উঁচু, মানে হলো মোটা প্লাস ক্লাউডি প্লাস সফট।
অনেক বেশি ক্লাউডি। ওকে, হুম হুম হুম
এটা হলো অ্যারোমা কোম্পানি। এই অ্যারোমা ব্র্যান্ডের এই কম্বলটা অনেক মোটা হয় আর এদের কম্বলগুলো সফট হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার ডিজাইন।
এই যে কম্বলটা দেখতে পাচ্ছেন, এই কম্বলের মধ্যে অনেকগুলো করে ডিজাইন আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা উল্টা ধরছি, এই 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 যে এই পাশ প্লাস হচ্ছে এই পাশ, দোনো পাশে একই রকম প্রিন্ট থাকবে, একই রকম অ্যাম্বোস থাকবে, একই রকম সফট থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার ডিজাইন, ডাবল পার্টের। ওকে,
আসলে আমি আরেকটা কথা বলবো, যারা কম্বল কেনার উদ্দেশ্যে, বেবি প্রোডাক্ট কেনার উদ্দেশ্যে ভিডিও প্লে করছেন, দেখতেছেন, তারা অবশ্যই আমাদের শপে এসে কেনাকাটা করবেন। আমি এতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, ভিডিওতে সবই একই রকম দেখা যায় মনে হয়, বাট আপনি হাত দিয়ে না ধরলে বোঝা যাবে না কোনটা কতটুকু হাই কোয়ালিটি।
কোয়ালিটি ব্যতিক্রম। আচ্ছা, ওকে,
যাই হোক, এটার মধ্যে এরকম কালার হবে, এরকম এরকম অনেকগুলো করে কালার আছে, সবগুলো কালার সুইট বেবি।
দাম কত?
এই যে এখানে সবগুলো কালার হলো সুইট। এখানে এই যে অ্যারোমা কোম্পানি, অ্যারোমার ভিতরে মোটা পাতলা দুই ক্যাটাগরির হয়, এটা হলো মোটা ক্যাটাগরির।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 2200 টাকা।
2200 টাকা।
আচ্ছা, এখন দেখাবো হলো গুড বেবি কোম্পানি। হ্যাঁ, এই যে এই গুড বেবি কোম্পানির বক্সটা দেখি।
ওকে ওকে,
এই যে এটা হলো, হ্যাঁ এটা হলো গুড বেবি কোম্পানির, এটা গুড বেবি কোম্পানির, এই যে গুড বেবি।
একটু বক্সটা দিবেন। হুম হুম ওকে ওকে ওকে, অনেক নরম।
হ্যাঁ, এটা হলো গুড বেবি কোম্পানির, এটাও ডাবল কম্বল, কিন্তু এটাও অনেক সফট কম্বল, এটা অনেক সফট কম্বল।
হুম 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 আচ্ছা, ওয়াও, সুন্দর।
আর এই যে এটা হলো এই যে এরকম গুড বেবি কোম্পানি। হ্যাঁ, এটা হলো গুড বেবি কোম্পানি।
হুম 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 ওকে,
এই গুড বেবি কোম্পানির কম্বলের প্রাইস থাকতেছে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
2200 টাকা। এটারও তিনটা করে চারটা করে কালার হয়, একটা কালার, একটা কালার, একটা কালার, আরও কালার আছে।
এগুলো খুব ক্লাউডি হয়, অনেক নরম কিন্তু দেখেন।
হ্যাঁ, আর আরও কালার আছে। এটা হলো এই যে গুড বেবি কোম্পানি, এটা প্রাইস থাকতেছে 2200 টাকা।
2200 টাকা।
আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা গুড বেবি কোম্পানির, কিন্তু এটা গুড বেবির অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রিমিয়াম কোয়ালিটির, কারণ এটার শাইনিং, এই গুড বেবির শাইনিং, এই গুড বেবির শাইনিং অনেক পার্থক্য আছে।
মানে কোয়ালিটি ডিফারেন্ট।
এটা শাইনিংটা খুব, এটা না দেখলে বোঝা যাবে না, এটা শাইনিংটা, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাক আছে।
ও ওই গ্লেজটা অনেক অনেক বেশি কিন্তু দেখেন।
দেখেন, এটা হাত দিয়ে একটু ধরেন, ধরলে বুঝতে পারবেন কতটা সফট।
ও মাই গড, অনেক আরাম দেখেন, অনেক সফট, পাখির পালক বা ভাল্লুকের চামড়া ধরতেছে।
হ্যাঁ, একদম ফেদার, মনে হচ্ছে ফেদার টাচ, ফেদার টাচ। হ্যাঁ, ফেদার টাচ। এটা আমি একটা কম্বল খুলে দেখি, এটা যে সেলাইগুলো আছে না, সেলাইটাও খুব প্রিমিয়াম।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গুড বেবি কোম্পানির মধ্যে দুইটা ক্যাটাগরির হয়। এটা হলো গুড বেবি কোম্পানির অরিজিনালটা, এটা হলো সফট।
হুম ওকে,
এটা যে নেবেন, আমি বলবো যে কম্বলটা অবশ্যই আমাদের শপে এসে যদি আপনি দেখে নেন, আপনার কাছে খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এই যে এটার কিন্তু আপনি ভিডিওতে আমি আরেকটা কথা বলে দেই, এই প্রিমিয়াম কোয়ালিটির গুড বেবি যেটা, এটার কিন্তু একটা কালার, মানে একটা করে কালার হয়, একটা করে প্রিন্ট হয়।
চমৎকার ডিজাইন। হুম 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 হুম
কেউ যদি বলেন আমি দুইটা কম্বল নেবো একই প্রিন্ট, সম্ভব না।
আচ্ছা আচ্ছা, সম্ভব না।
আমি যেটা দেখাচ্ছি, যিনি অর্ডার করবেন আগে ফার্স্ট উনি এটা পাবেন, এরপরে হচ্ছে যে যে কালার আছে আমরা ভিডিও কলে দেখাবো।
ওকে,
এখানে এক কালার, এখানে এক কালার, এখানে এক কালার। এটা কালার আছে প্রায় 16 থেকে 17টা অথবা 20টার উপর কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কার্টুনে 20 পিস থাকে, 20টা কালার থাকে। তো যাই হোক, এটা হলো গুড বেবি কোম্পানির original premium company, premium quality যেটা।
চমৎকার ডিজাইন। ওকে, হুম ওয়াও, চমৎকার ডিজাইন।
এই ব্যাগটা খেয়াল করবেন, এই যে এই ব্যাগটা, এটার ব্যাগটা হচ্ছে এরকম ব্যাগ থাকবে।
মানে সিজন শেষে আপনি কিন্তু চাইলে এই জিনিসটাকে এইভাবে আপনি ধরেন রেখে দিতে পারবেন, কোথাও সংরক্ষণ করে রাখতে পারেন, খুব সুন্দর সিস্টেম। ওয়াও, চমৎকার।
আর এটা প্রাইস থাকতেছে 2600 টাকা।
2600 টাকায় কিন্তু নিতে পারবেন,
অরিজিনাল গুড বেবি প্রিমিয়াম কোয়ালিটির এটা প্রাইস থাকতেছে মাত্র 2600 টাকা।
2600 টাকা।
এখন দেখাবো হচ্ছে যারা বেবিদের কম্বল একটু বড় সাইজ, একটু সফট চান, সফট কম্বল চান, একটু সাইজ বড় চান, তারপর হচ্ছে একটু মানে বিভিন্ন ক্যাটাগরি, যেমন বাচ্চা 7-8 বছর হয়ে গেলে অনেকে একটু বড় সাইজের চান, তাদের জন্য এটা।
হুম ওকে,
এই কোম্পানির নাম হলো সোগো।
সগো,
সোগো হচ্ছে এই যে মেড ইন কোরিয়া, এই যে এটা হলো মডেল কোরিয়া, কি আগে মেড ইন লেখা থাকতো, আর মডেল ইন কোরিয়া। হ্যাঁ, এটা কোরিয়ান বলে সবাই বিক্রি করে।
আচ্ছা,
মোট কথা সোগো কোম্পানি হলো কোরিয়ান কোম্পানি। এটা আমি একটা কম্বল খুলে দেখাই।
ওকে,
এটা কম্বলটা সাইজ অনেক বড় এবং ভারী বেশি, বেশি ভারী মানে মোটা, যারা একটু বেশি মোটা চান, এই যেখানে এই সাইডে পাইপিংটা দেখলে বোঝা যায় যে এটা কত মোটা, অনেক মোটা, অনেক সফট, অনেক নরম, ঠিক আছে।
ও মাই গড, বিশাল বড়। হুম ওকে, হুম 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 অনেক মোটা, অনেক নরম।
এটা হলো সোগো কোম্পানি, এই যে সোগো, এই সোগো কোম্পানি।
ওকে, আচ্ছা, ওকে, বক্স হবে, কালার হবে, আপনারা যেটা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলসে আরো কথা বলতে পারবেন। ওকে, এরপরে কোনটা যাবো ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, এই সোগো কোম্পানির এটা প্রাইস থাকবে হলো কি আপনার 2600 টাকা।
2600 টাকা।
এরপরে থাকবে হলো কি গোল্ডেন সান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গোল্ডেন সান এটাও কিন্তু অনেক ভারী ক্লাউডি কম্বল, এটা অনেক ভারী ক্লাউডি কম্বল।
হুম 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 ওকে,
আর এটার মধ্যে আসলে এগুলো খুলে দেখাতে চাই না, কারণ হচ্ছে সবাই ভিডিওতে যে কালারটা দেখে ওই কালারটাই চায়, পরবর্তীতে ওই কালারটা দেওয়া যায় না।
মানে এগুলো বাহির থেকে আসে, দেখা যায় ম্যাক্সিমাম প্রোডাক্ট।
এক কার্টুনের ভিতরে একটা করে কালার থাকে, হ্যাঁ, আপনার যে কালার থাকবে আপনি দেখে নেবেন।
আচ্ছা,
এই যে এটা হলো প্লেন, যারা হচ্ছে ইসলামিক মাইন্ডের, হ্যাঁ, তারা হচ্ছে এরকম আপনার কার্টুন ছাড়া চায়।
ও এটা খুব প্রিমিয়াম দেখতেছি।
এটা কিন্তু পাশ বেশি, লম্বায় বেশি, সাইজ অনেক বড়।
অনেক মোটা।
হ্যাঁ, তো এটার মধ্যে এই যে অনেকগুলো করে কালার আছে, রেড কালার আছে, এই কালার আছে, এটার মধ্যে কার্টুন কার্টুন ছাড়া ভ্যারাইটিস আছে।
আচ্ছা, অনেক নরম। হুম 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 ওকে ওকে ওকে, আচ্ছা,
তো এটা হলো গোল্ডেন সান, এটা হলো সাইজ বড়, এটা প্রাইস থাকতেছে 2800 টাকা।
মাত্র 2800 টাকায় কিন্তু আপনারা কিন্তু এই কম্বলগুলো নিতে পারবেন।
মাত্র 2800 টাকা আপনার হলো এই কম্বলগুলো নিতে পারবেন।
মানে প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে ইউনিক ইউনিক হবে, খুবই চমৎকার।
আর এছাড়া কিন্তু আমাদের এই চ্যানেলেই আপনার হচ্ছে আগামী সপ্তাহে আরও শীতের অনেক ড্রেসের কালেকশন থাকবে।
আচ্ছা, এখন আমাকে বলবেন আজকে এই যে অফারটা দিচ্ছেন এটা কতদিন থাকবে?
এই অফারটা হচ্ছে আমাদের স্টক থাকা পর্যন্ত। তবে যখন আমরা সবসময় বলে থাকি, যখন শীতটা একটু বেশি পড়ে তখন কম্বল মার্কেট শর্ট হয়ে যায়, তখন কিন্তু প্রাইসটা 100-200 টাকা এদিক সেদিক হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে বলতে পারেন ভিডিওতে এটা বলছেন, এখন 100 টাকা 200 টাকা বেশি কেন? এটা আমি এখন বলে দিই, যারা অর্ডার করবেন এই মাসের মধ্যে বা আগামী মাসের ফার্স্টের মধ্যে যদি অর্ডার করেন এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে বাংলাদেশের সিচুয়েশনে।
যারা আমাদের শপে আসবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা আমরা সবসময় বলে থাকি।
আচ্ছা, এখন আমাকে বলবেন যারা শপে আসবে ঠিকানাটা কিভাবে?
আমাদের শপের ঠিকানা new market, Dhaka new market, Dhaka new market post অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেট আছে, এই মার্কেটের দোতলায় চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে mahfuza baby shop সাইনবোর্ড লেখা থাকবে।
ওকে
আর এরকম শীতাতপ নিয়ন্ত্রিত এই বড় শপ দেখে ঢুকবেন।
ওকে, তো যারা অনলাইনে নিবে, ঢাকার বাইরে থেকে নিবে, কিভাবে নিবে?
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা দিবেন এবং যে প্রোডাক্টটা নিতে চান অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট দিতে হবে। কালার আমরা দেখাবো, কালার সিলেক্ট করে ছবি তুলে দেবো, ওই প্রোডাক্টটাই পাবেন।
ওকে
নাম মাত্র কিছু বিকাশ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যান কাছ থেকে মালটা বুঝে নেবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই কাঁথা বা হচ্ছে সরি কম্বল যারা নিতে চান, বিশেষ করে মানে একটা থেকে একটা আমি নিজেই কনফিউজড কোনটা রেখে কোনটা দেখবো বা দেখাবো আপনাদেরকে।
কম্বল।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগে বাচ্চা আইটেমের সকল কিন্তু একসাথে নিচে পাবেন, সেটা হচ্ছে মাহফুজা বেবি শপে। আল্লাহ হাফেজ।